আজকে আবু জেহেল জানতো যে মোহাম্মদ হক, ওই সকল কোরআনকে বাচ্চারা ছুটে যেত, কিন্তু তারপরেও আমার নেতৃত্ব চলে যাবে, আমার পরে আমার মানুষরা করবে। আরে আবু জেহেল, তুমি বলছো মুহাম্মদ মিথ্যা, আমি চলে গেছি, তখন আমার নেতৃত্ব চলে যাবে। এই ভয়ে তারা কি করেছিল, হককেও চাপা দিয়েছিল। কিন্তু একটা কথা মনে রাখবে, ওই হককে চাপা দেওয়ার কারণে দুনিয়ার জমিনে সম্মানিত হতে পেরেছে, কিন্তু কিয়ামতের দিনে কবরে আল্লাহ তাবারক ওয়াতাআলা জান্নাতের একদম সহজ হিসেবে তারা স্থান পেয়েছে। আমি একটা কথা বলতে চাই, আজকে যারা মনে করে হককে চেপে দিয়ে, হককে চেপে দিয়ে শুধুমাত্র নেতৃত্ব ক্ষমতায় রাখতে, একটা কথা মনে রাখুন, দুনিয়ায় অনেক সম্মান পাবেন, ওই সম্মান হাজার বছর ধরে যে সম্মান অর্জন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হকের কথা জাগ্রত দিয়ে দেবে, সমুদ্র সব ধুলিসাৎ হয়ে গিয়ে হকের সম্মান পৃথিবীর জমিনে আবার ফিরে আসবে।
9:15 এখন।
শেষ কথা এক নম্বর হলো, ভালো করে মনে রাখবেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মধ্য দিয়ে দুইটা সুসংবাদ দিচ্ছি। এক নম্বর সুসংবাদ মনে রাখবেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আল্লাহ তাবারক তাআলার অশেষ শুকরিয়ায় প্রতি বছর জামিয়া রহমানিয়া থেকে 150 ছাত্র পাঠিয়ে দিচ্ছি। আমি একটা কথা বলছি, শুধু মনে রাখো, মৌমাছির চাকে শুধু আঘাত দিয়েছে, কিন্তু মৌমাছি উড়েছে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে চাকটাও কদিন আগে আউট হয়ে যাবে। সুতরাং এই 150, 150 ওলামা যারা জামিয়া রহমানিয়া থেকে বার হচ্ছে, এরা ওই সমস্ত বাতিলপন্থী, আমি এক করে বলছি, যারা হকপন্থী যেখানে আমি তাদেরকে, যারা হকপন্থী মানুষ আমি তাদেরকে এক করে কোনো কথা বলবো না। বাতিলপন্থী যারা আছে, মনে রাখবেন, এর থেকে আপনাদের নামাজের জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তৈরি আছে। কারণ এই 150 ছাত্র যারা তৈরি করছে, আপনি এদের চুরি মেরে দেখবেন, গায়ে বাধা দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ এই 150 নেতৃত্ব পেয়ে যাবে। এক নম্বর সুসংবাদ। দুই নম্বর সুসংবাদ হলো, একটা কথা মনে রাখবেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের সুন্দরভাবে পরিকল্পনা চালানো যাচ্ছে। যত আপনারা বাধা দেওয়ার চেষ্টা করছেন, চেপে দেওয়ার চেষ্টা করছেন, মনে রাখবেন আজকে আমাদের বন্ধু কি মনে করেন, মানুষের গালিগালাজ করে, মনের মূল্য পেতে পারে।
এই যে গজল, এইগুলো হচ্ছে মাওলানায় পড়াশোনা করছে, কেউ মুফতি পড়াশোনা করছে। এই যে ছজন আছে, এই ছজনের মধ্যে, ঠিক আছে। এরা গজল গেয়েছিল, আমি যেমন ফেসবুকে লাইভ চালিয়েছিলাম। এই যে এই ভাইগুলো, এরা মাওলানা পড়াশোনা করছে।
আজকে বিরোধী পন্থীদের গালিগালাজ, আজকে বিরোধী পন্থীদের কথাবার্তা, আজকে বিরোধী পন্থীদের গালিগালাজ, বিরোধী পন্থীদের কঠিন কথাবার্তা, আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আমার সংগঠনের জন্য, আমার ছাত্রদের জন্য, আমার সংগঠন ওলামাদের জন্য রহমতের কারণ হয়েছে।
এই ছজন এক জায়গায় আছে, তিন তিন ছ, এই ছজন মধ্যে পাঁচজন আছে আপাতত, পাঁচজন, এই পাঁচজন।
তাই তো যত তারা আমার এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে, হকপন্থীকে, ইসলামের প্রকৃত সত্যকে চেপে দেওয়ার চেষ্টা করছে, আল্লাহ তাবারক তাআলা তত এর থেকে নতুন নতুন চারাগাছ সৃষ্টি করে, বড় বড় গাছ তৈরি করে অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের ইসলামের ত্যাগের অবস্থান করে দিচ্ছে।
আপনারা দেখছেন জামিয়া রহমানিয়াতে, ঠিক আছে। আমি জামিয়া রহমানিয়াতে চলে এসেছি আজকে, যেখানে মজলিস আছে, হবার কথা ছিল ফুরফুরা দরবার শরীফে, কিন্তু সেখানে হচ্ছে না। সেই জায়গার থেকে ওখানে ঝামেলার কারণে থানাতে পারমিশন দেয়নি, তাই এখানে চলে এসছে।
সুতরাং একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা হকের হেদায়েত দিয়ে দেবে।
এই জায়গায় হবে আজকে একটা ছোটোখাটোর মধ্যে জেকেরের মজলিস, আবার প্রস্তুতি মিটিং।
বাতিল উপরে চেপে দাঁড়িয়ে বাতিলকে ফাটানোর জন্য হকের বড় বড় শক্তি, প্রচন্ড পরিমাণ শক্তি যথেষ্ট।
আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই চলে আসবেন জামিয়ায়, আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া।
ইনশাআল্লাহ আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত পথে চালিয়ে, প্রকৃত পথে চালিয়ে আল্লাহ এবং রাসূলের প্রকৃত অনুসারী করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে থেকে যাওয়ার মতো তৌফিক দান করুন। যা বলেছি, যদি কথার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামিয়াতে আছি।
অনেক অনেক ধন্যবাদ অধ্যক্ষ ছাত্র
যাবার কথা ছিল ফুরফুরা দরবার শরীফে, কিন্তু ফুরফুরা শরীফে যাওয়া হচ্ছে না। সেখানে যাবার কারণে আজকে রবিবার 12ই জানুয়ারি সেখানে যাওয়ার কথা ছিল, সেখান থেকে আমরা চলে এসেছি কোথায়?
যে কথাগুলো আমরা বলছি এগুলো মানুষের কাছে বলার আর প্রয়োজন নেই।
জামিয়া রহমানিয়াতে।
মানুষ সিলসিলায়ে মুজাদ্দিদের জামানের মতাদর্শের প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতকে অনেক আগেই চিনতে শিখেছে, ঠিক কিনা?
আপনারা দেখেছিলেন যে ওখানে হবে না প্রোগ্রাম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, কিন্তু অবশ্যই আমরা চলে এসেছি আজকে জামিয়ায়। সেই জামিয়ার থেকে আজকে প্রস্তুতি মিটিং এবং তারপরে আবার জেকেরে মজলিস।
অনেক আগেই অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতকে চিনেছে।
প্রস্তুতি মিটিং হওয়ার কথা ছিল বুধবার 15 তারিখ, বুধবারে হওয়ার কথা ছিল, সেটা আজকে হয়ে যাচ্ছে জেকেরে মজলিস, ঠিক আছে।
তা যদি না হতো তাহলে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত জামিয়া তৈরি করতে পারত না। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত কালিজা তৈরি করতে পারত না।
জেকেরে মজলিসটা হওয়ার কথা ছিল ফুরফুরা দরবার শরীফ সেজুর দরবারে।
অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত হাওড়া জেলার মাটিতে মাদ্রাসা তৈরি করতে পারত না। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত চিশতিয়া মাদ্রাসাতুল বানাত তৈরি করতে পারত না। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত দক্ষিণ তরুণী মাদ্রাসা তৈরি করতে পারত না। যেহেতু বাংলার জনগণ চিনেছে কারা সিলসিলায়ে মুজাদ্দিদের জামানের মতাদর্শে দাঁড়িয়ে আছে আর কারা সমাজকে ভোগলা দিয়ে প্রতিষ্ঠিত হতে চাইছে, চিনতে কি আর মানুষের বাকি আছে?
আজান হচ্ছে, পরেই নামাজ হবে।
আপনাদের কি মনে হয় মানুষের চিনতে কি আর বাকি আছে? আপনাদের যত ইচ্ছা প্রচার করতে পারেন, আপনাদের বাইরে যা বলবার সব বলে ফেলেছেন, বলার আর কিছু নয় বলেই ওই জন্য প্রশাসনের ষড়যন্ত্রে আমাদেরকে আটকাতে চেষ্টা করেছে।
আজকে জেকেরে মজলিস এখন বক্তব্য চলছে, এই আমবাগানটার ভিতরে চলছে, এই লাস্টের দিকে স্টেজ করা।
আপনি মনে রাখুন, ইনশাআল্লাহ প্রশাসন তারা অবুঝ নয়, আর ঠিক তারা আমরা তাদের সামনে গেলেও প্রশাসন তারাও বুঝতে শিখবে, বলেন ইনশাআল্লাহ, তারাও বুঝতে পারবে।
আবার তো আমি এই তিনতলা, ও এই তিনতলা বলছি কতলাটা, চারতলার উপরে আছি আমি। চারতলার উপর থেকে ক্যামেরা করছি কি তিনতলার উপর থেকে ক্যামেরা,
সুতরাং এই সমস্ত কথা বলে অল ইন্ডিয়া সুন্নাত জামাতকে তোলা ফেলানোর দরকার নেই, আধুনিক শান্তির জন্য এই কথা কি আমার সঙ্গে আপনারা একমত?
তিনতলার উপর থেকে না চারতলার উপর থেকে ভুলে গেছে, না চারতলার থেকে না নিচে না নেমে চলে এসেছি আমি। এখন লোকজন আসছে, লোকজন ঢুকবে, যাবে, আসবে।
আপনাদের কাছে আরো একমত বক্তব্য রাখতে আসছেন মাদ্রাসার কামিল কিতাবের ছাত্র হাফেজ মুস্তাফিজুর রহমান সাহেব।
সন্ধ্যের টাইমে লোকজন পুরো ফুল হয়ে যাবে, এইসব জায়গা পুরো ফাঁকা থাকবে না, একদম পুরো ভরাট হয়ে যাবে। এখন লোক এক এক করে আসছে, সব বিভিন্ন জায়গায় আছে, কেউ জলসা শুনছে আমবাগানের ভিতরে, এরা ঘোরাফেরা করছে। আজান চলছে।